মহা ধুমধামের সঙ্গে সর্বত্র পালিত হয়েছে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নান যাত্রা। আর আগামী ২৭শে জুন রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সাজো সাজো রব সর্বত্র। পিছিয়ে নেই পূর্ব মেদিনীপুর জেলার এগরা ইসকন কর্তৃপক্ষ। স্নানযাত্রা অনুষ্ঠানে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল এগরা শহর লাগোয়া ইসকন মন্দির প্রাঙ্গণে। রথযাত্রায় প্রচুর ভক্তের সমাগম হবে রথের দড়িতে টান দেওয়ার জন্যে। প্রচুর ভিড় সামলাতে ভক্তদের কথা মাথায় রেখে আগে থেকেই প্রস্তুতি শুরু করেছে এগরা ইসকন কর্তৃপক্ষ। আগামী ২৭শে জুন থেকে ৫ই জুলাই পর্যন্ত থাকছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। শতকণ্ঠে গীতা পাঠ, আধ্যাত্মিক আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সকল ভক্তদের জন্য থাকছে প্রসাদের ব্যবস্থা।
হুম।
শুভ রথযাত্রায় সমস্ত এগরাবাসী এবং জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আমরা এই যে ২৭শে জুন থেকে ৫ই জুলাই পর্যন্ত আমাদের শুভ রথযাত্রার শুভ উদ্বোধন হচ্ছে। ২৭ তারিখে আমাদের শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। তো সমস্ত মানুষকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই এই রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আর আমাদের এই রথযাত্রায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং এই জগতের কল্যাণের জন্য আমরা সেখানে একটা সুন্দর শান্তি যজ্ঞ রেখেছি এবং শতকণ্ঠে গীতাপাঠের যজ্ঞের আয়োজন করেছি এবং বিভিন্ন ধরনের আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং সেখানে জগন্নাথের মহাপ্রসাদ আমরা বিতরণ করব এবং সকল মানুষকে এই রথযাত্রায় আসার জন্য, অংশগ্রহণ করার জন্য আমরা সাদর আমন্ত্রণ জানাই। আমাদের রথযাত্রা হবে এগরা বাজার, যে মারুতি স্ট্যান্ড এবং পুরানো পোস্ট অফিসের কাছেই, সেখানে আমাদের গুন্ডিচা মন্দির প্রতিষ্ঠিত হবে এবং ৯ দিন ব্যাপী সেখানে জগন্নাথের শুভ রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তা সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাই যে এই জগন্নাথের শুভ রথযাত্রায় আপনারা আসুন, রথযাত্রায় দর্শন করুন, জগন্নাথের রথের দড়ি ধরে আপনারা জগন্নাথকে নিয়ে যান তার গুন্ডিচা মন্দিরে এবং আপনাদের এই মনুষ্য জীবনকে সার্থক করুন। জয় জগন্নাথ।
আচ্ছা, কিছুদিন আগে জগন্নাথ দেবের স্নান যাত্রা গেলেন, তো জগন্নাথ রথের যে ইয়েতে এগরায়, দাঁড়ান দাঁড়ান, একটু একটু একটু।
আমাদের সমস্ত ভক্তদের জন্য আমরা বিশেষ করে আমাদের বিশেষ আকর্ষণীয় থাকছে জগন্নাথের পণ্ড বিজয়। জগন্নাথ তার গর্ভ মন্দির থেকে তিনি রথে আহরণ করবেন। তাই এই পণ্ড বিজয় খুব একটা বিশেষ আকর্ষণীয়। তাই সমস্ত ভক্তরাই পণ্ড বিজয় দর্শন করতে পারে। তারপরে ভগবান রথে আরোহণ করবেন। রথ নিয়ে আমরা তার গুন্ডিচা মন্দিরে যাব এবং সেখানে ৯ দিন ব্যাপী আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে ভক্তদের জন্য এবং আমাদের জগন্নাথ কথা এবং এই যে সমস্ত মানুষকে যে কিভাবে এই আধ্যাত্মিকতায় আনা যায় এবং কিভাবে তারা তাদের জীবনে, মনুষ্য জীবনে কিভাবে তারা আনন্দে থাকতে পারে এবং আমাদের যে বৈদিক।